আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর! যারা উনিশতম শিক্ষক নিবন্ধন চাকরি প্রত্যাশী রয়েছেন তাদের জন্য বিরাট সুখবর। উনিশতম NTRCA চাকরির নিয়োগ সার্কুলার প্রকাশ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ। সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সকলে অনেক ভালো আছেন ও সুস্থ আছেন। চলুন উনিশতম NTRCA চাকরির নিয়োগ circular two thousand twenty five এর বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করি। শিক্ষক নিবন্ধন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেশের মাধ্যমিক পর্যায়ের শিক্ষার মান উন্নয়নে ব্যাপক কার্যক্রম হাতে নিয়েছে। এর অংশ হিসেবে এবার উনিশতম শিক্ষক নিবন্ধন NTRCA চাকরির বড় নিয়োগ বিজ্ঞপ্তি আসতে চলেছে। বিভিন্ন ফেসবুক গ্রুপ ও পেজের পোস্ট থেকে জানা যায়, উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার খুব শিগগিরই অর্থাৎ মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহের দিকে প্রকাশ হতে পারে এমনটাই জানা গেছে। এবং